আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার, আমি পশ্চিমবাংলার বর্ধমান থেকে বলছি।
বর্ধমান,
জি জি।
জি বলেন,
স্যার, আমার প্রশ্ন হলো যে বর্তমান আমাদের যে এখানে যে গভর্নমেন্ট এমপ্লয়ি আছে, তো তাদের মানে রিটায়ারের পর।
একটু জোরে বলেন, আওয়াজ আওয়াজ আস্তে আস্তে একটু জোরে বলেন,
জি ব্রাদার আব্দুল্লাহ, জি কন্টিনিউ করুন।
বলেন।
বলছি স্যার, বলছি যে আমাদের এখানে যে ডাব্লিউ মানে গভর্নমেন্টের যে এমপ্লয়িরা আছে, তাদের রিটায়ারের পর তাদেরকে যে পেনশন দেওয়া হয় স্যার, এটা কি হালাল হবে?
পেনশন দেওয়ার জন্য আপনার স্যালারি কেটে রাখছে না?
জি জি।
প্রতি মাসে বেতনের একটা নির্দিষ্ট পরিমাণ, হ্যাঁ, আপনার কেটে রাখছে, আর তারপরে তখন চাকরির শেষে আপনাকে দিচ্ছে।
জি।
সেই টাকাটা যদি ইসলামিক সিস্টেমে হতো তাহলে সেটা মোদারা বা ব্যবসা করতো, আর ব্যবসা বাণিজ্য করে সেখান থেকে লভ্যাংশ যা লাভ হলো তা দিত, এটা ছিল পুরোপুরি জায়েজ। কিন্তু এখানে করছে কি, যেহেতু আপনি যে দেশে আছেন সেটি হচ্ছে সেকুলার দেশ, আর সেখানে যে সিস্টেম, ব্যাংকিং সিস্টেম অথবা যে সিস্টেমটা চলছে অর্থনীতির সিস্টেম, সুদী সিস্টেম, যার ফলে সেটা সুদ হিসাবে আপনাকে তাতে অ্যাড করছে যে আপনার এই টাকাগুলো মাসের মাস আসলো, এখান থেকে কতটা ইন্টারেস্ট হইলো, এতটা ইন্টারেস্ট অ্যাড হইলো, আর তারপরে একটা অ্যামাউন্ট দিচ্ছে, তার একটা অংশ হচ্ছে সুদের টাকা, আর একটা অংশ হচ্ছে আপনার ন্যায্য অধিকার, প্রতি মাসে কেটে রেখেছে। প্রতি মাসে যে টাকাটা কেটে রেখেছে সেটা তো আপনার জন্য নিঃসন্দেহে জায়েজ, এটা আপনার আপনার টাকা, সেটা তাদের কাছে আমানত ছিল, রেখেছিল তারা। আর বাকি অতিরিক্ত যেটা দিচ্ছে সেটা থেকে মুক্ত হওয়ার জন্য আপনি সেটা দান করে দেন, সেটা দান করে দেন, কারণ সেটা যদি সুদ হয়, ইন্টারেস্ট হয়, তাহলে সেটা হারাম, সেটা হারাম। আর হারাম ভক্ষণ করা আপনার জন্য জায়েজ না, কাবিরা গুনাহ। আল্লাহ হেফাজত করুন। আল্লাহ তাআলা আলাম।